আজকে আমরা আমাদের দেশের বা পৃথিবীর সমস্ত দেশের মানুষের কাছে একটা বার্তা দিতে চাইছি। আমাদের মধ্যে আছেন F-Academy স্টুডেন্ট নিউট্রিশনিস্ট কুতুবুদ্দিন মল্লিক, যিনি ডাক্তার সমীর কুমার ধারা স্টুডেন্ট ছিলেন। আজকে তিনি নিউট্রিশন কোর্স করার পর তার কি ডেভেলপ হয়েছে সেটা তার মুখ থেকেই শুনি। তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি কুতুবদার কাছে। Thank you, over to কুতুবদা।
নমস্কার, আমি এখান থেকে এই কোর্স করার পর থেকে বহু মানুষকে নানান রোগের থেকে সুস্থতার রাস্তা দেখাচ্ছি। বিশেষ করে যাদের হার্টের সমস্যা, সুগারের সমস্যা, মলদ্বারের সমস্যা, এই হাঁটুর সমস্যা, এই সমস্যা থেকে তাদের মুক্তি দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে একজন আমার পাশে এক যিনি আছেন, তিনি আমার কাছে আসার পর এখান থেকে কীভাবে সুস্থ হচ্ছেন এ ব্যাপারে তার মুখ দিয়ে আমরা শুনব।
হ্যাঁ, আমি গৌতম দাশগুপ্ত, টালিগঞ্জ কুদঘাটে থাকি। আমি বর্তমানে একজন প্রস্টেট ক্যান্সারের রোগী। আমার ট্রিটমেন্ট চলছে টাটা মেডিকেল সেন্টারে। এই ট্রিটমেন্ট চলাকালীন আমার সঙ্গে কুতুবুদ্দিন দা এবং আলাউদ্দিন ভাইয়ের আলাপ হয়। ওনারা আমার বাড়িতে আসেন এবং হার্বাল রিসার্চ বা ল্যামিনা রিসার্চ সেন্টারের কথা বলেন এবং এখানকার যে অনারেবল এমডি ডক্টর সমীর কুমার ধারার সংস্পর্শে আমি পরবর্তী সময় আসি এবং ওনার কথা মতো আমি আমার খাদ্যাভ্যাস এবং কিছু সাপ্লিমেন্ট সুপারফুড আমি ব্যবহার করতে শুরু করি এবং কিছুদিন ব্যবহার করবার পরে আমি অনেক সুস্থতা বোধ করি এবং আমি বর্তমানে এই নিউট্রিশনাল কোর্সটাও আমি করছি। যদিও আমার বয়স তিয়াত্তর বছর, যাই হোক, আমি প্রধানত একটা সেবার মনোভাব নিয়েই আমি এগিয়েছি এবং আমি যদি নিজে সুস্থ হতে পারি এবং আমার ফ্যামিলির লোকদের যদি সুস্থ করতে পারি, সেটাই আমার প্রধান এবং প্রাথমিক উদ্দেশ্য। এটাই যদি আমি সফল হই, তাহলে আমি আস্তে আস্তে এই ফিওনা রিসার্চ সেন্টারের যে মূল চিন্তাধারা, সেটাকে আমি আগিয়ে নিয়ে যাব এবং আস্তে আস্তে আমি অনেক লোককে আশা করছি সুস্থ করতে পারবো। যাই হোক, আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার number eight triple seven five three three four two three.